বিশ্ব ইজতেমার যে দুটি অংশে হয়ে থাকে প্রতি বছর, সেই এবারও সেভাবেই মূলত সময়সূচি ঘোষণা করা হয়েছে এবং মাওলানা সাদপন্থী এবং জুবায়েরপন্থী যে অনুসারীরা রয়েছেন তারা মূলত দুই ভাগে বিভক্ত হয়ে মূলত বিশ্ব ইজতেমা করে থাকেন এবং তারা তাদের যে দাবি, সাদপন্থী অনুসারী যারা রয়েছেন তাদের যে দাবি যে মাওলানা সাদ যাতে বাংলাদেশের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারেন, সেই উপলক্ষে বা সেই কারণে মূলত তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবন অভিমুখে তারা এসেছেন এবং প্রধান উপদেষ্টার সাথে তারা আলোচনা মূলত করতে চান। তো সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাকরাইল থেকে যমুনার দিকে যেতে প্রধান বিচারপতির বাসভবনের সামনে মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাদ অনুসারী যারা রয়েছেন তাদেরকে এখানেই আটকে দেন এবং তারা এখানে অবস্থান করছেন। তো এখানে যে এক পাশের যে লেনটি আছে রয়েছে সেই লেনটি মূলত বন্ধ, তবে আরেকটি লেন রয়েছে সেই লেনটি মূলত খোলা। এখানে যে অনুসারীরা যে অপেক্ষা করছেন এর মধ্যে থেকে দশ জনের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছেন মূলত এই সমস্যাটি বা তাদের এই বিষয়টি মূলত নিরসন করার জন্য। তাদের যে প্রত্যাশা যে tabligi jamaat বা বিশ্ব ইজতেমার যে ইজতেমাগুলো যে বিভিন্ন দেশে হয়ে থাকে সেই ইজতেমাগুলোর যে সংস্কৃতি, যে প্রত্যেকটি দেশের মুসল্লি যারা রয়েছেন তারা বিভিন্ন দেশে ভ্রমণ করেন এবং ইসলামের দাওয়াত দিয়ে থাকেন, ঠিক সেই পরম্পরা অনুসারে তারা চান যে দিল্লির মাওলানা সাদ বাংলাদেশে আসার সুযোগ পাক।
বাইশ বছর পর্যন্ত উনি বাংলাদেশের ইজতেমাগুলো পরিচালনা করছে, বিভিন্ন জায়গায় কে বয়ান করবে সব কিছু উনি ফায়সালা করছে।
গভর্নমেন্টের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আমাদের ইজতেমায় আমাদের হযরতজি আসবে, যদি ওনার কথা শুনতে কারো আগ্রহী না হয় আমরা ওনাকে বলতেছি না আপনি আসেন, ওনার কথা যারা শুনতে চায় তাদেরকে শোনার জন্য সুযোগ করে দেওয়া হোক।
জনগণকে খেপায় একটা কোমলমতি ছোট ছোট বাচ্চাদেরকে ওনার মোকাবেলায় নামায় ওনাকে আসতে দেওয়া হচ্ছে না। আমরা চাই যে আমাদের আমির সাহেবের নামে যে নিষেধাজ্ঞা দিয়ে ওনার ভিসা বন্ধ করে রাখা হয়েছে, ভিসা দিয়ে দেওয়া হোক।
যদি আসতে দেওয়া না হয় পরবর্তী পরবর্তী পরিস্থিতির জন্য আমরা কেউ দায়ী থাকবো না, এটার জন্য সরকার দায়ী থাকবে।
ওনারা কথা বলছেন, দেখা যাক, আমরা আশাবাদী আশাবাদী। এই
ওদের ডিসিশন কি এক পাক্ষিক নেওয়া হয়েছিল? ওনারা অভিযোগ করছেন যে আমাদেরকে নেওয়া হয়নি আলোচনায়।
এটা এখন আলোচনা তো চলছে, সেখানে তো এখন এই ফাইনাল কিছু তো আর হয়নি। আর আমরা ওনাদের স্মারকলিপিটা নেই, নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দেই, দেখি এরপরে যেটা পরবর্তীতে ইয়ে করা যাবে।
আপনাদেরকে আগে কোনো নোটিশ কি দিয়েছিল তারা বা এই ধরনের কোনো কিছু জানিয়েছিল অবগত?
এই বিষয়টা পুলিশ আপনাদেরকে বলতে পারবে।